English grammar 60 out of 60 সবচেয়ে সহজে কিভাবে পাওয়া যায় সেটা আজকে আমরা দেখব। তো চলো মূল ভিডিও দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটি কাদের জন্য? সকল বোর্ড, ইংলিশ ভার্সন বা দাখিল বা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী সকলের জন্য প্রযোজ্য। আমাদের 60 আউট অফ 60 পেতে কি অনেকগুলো রুলস শিখতে হবে? আমরা কিভাবে এটা শেষ করব, সেই ম্যাজিক মেথডটা কি, সেটা আমরা আগে জানবো। রুল নাম্বার হচ্ছে 1। আমরা সকলেই জানি লেটস বা let us থাকলে শ্যাল we এটা হবে, লেটস বা let us থাকলে শ্যাল we হবে, ডোন্ট বা do not থাকলে will you হবে। লেট এর পর যদি আস না থেকে অন্য যে কোনো পার্সন থাকলে will you হবে। আমরা তো এই নিয়মটা জানলাম। এখন আমি শুরুতে বললাম বলে কোনো নিয়ম পড়ার দরকার নাই, আবার বলছি রুল 1 কেন, সেই ম্যাজিকটা দেখব এখন। তোমরা দেখতে পাচ্ছ এসএসসি বোর্ড প্রশ্ন 2015 থেকে 2024 টেস্ট পেপারের, এটা নবদূত টেস্ট পেপার আমি বেশি নিয়েছি, বিশ্লেষণ বেশি করেছি। 105টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সেটা করলাম। অর্থাৎ একটা শিক্ষার্থী যদি টেস্ট পেপার ক্রয় নাও করে, কোনো বোর্ড প্রশ্ন কোনোদিন নাও পড়ে, শুধুমাত্র এই শিটটার মাধ্যমে সে সমস্ত বোর্ড প্রশ্ন অ্যান্সার করতে পারবে। স্কুলের যে কোনো স্কুলের একটা পরীক্ষা দিবে, সে 60 আউট অফ 60 পাবে। কিভাবে সেটা সম্ভব আমরা এবার দেখব। 2015 থেকে 2024 পর্যন্ত এবং স্কুলের টেস্ট পেপার স্কুলের যে প্রশ্নগুলো আছে সেইখানে লেটস বা let us বা লেট সংক্রান্ত কতগুলো সেন্টেন্স পরীক্ষায় আসছে, ডোন্ট বা do not দিয়ে কতগুলো সেন্টেন্স পরীক্ষায় আসছে, এই শিটের ম্যাজিকটা হচ্ছে সেখানেই। Let's be sincere in our life, shall we? Let's make the best use of time, shall we? Let us try to be industrious, shall we? Don't disturb me, will you? Let's do the work, shall we? এখন প্রশ্ন হচ্ছে, আমি একটা মাত্র রুলস শুরুতে দেখলাম, এতগুলো এক্সাম্পল দেখার পরে দেখতেই পাচ্ছ, এতগুলো এক্সাম্পল দেখার পরে আমাকে নতুন করে রুলস কি মুখস্থ করার প্রয়োজন আছে? একদমই না। দেখতেই পাচ্ছ এখানে টোটাল সেন্টেন্স হচ্ছে 50, অর্থাৎ 2015 থেকে 2024 পর্যন্ত ইভেন টেস্ট পেপারে যতগুলো স্কুলে এই লেটস দিয়ে সেন্টেন্সগুলো আসছে আমি সবগুলো সেন্টেন্স কালেক্ট করেছি।
তোমাদের বেস্ট প্রিপারেশনের জন্য। তাহলে এই সেন্টেন্সগুলো পড়ার পর তোমার আদৌ কি রুলস পড়ার প্রয়োজন আছে? এটা তো মাথায় এমনি ঢুকে যাবে। এটাই হচ্ছে এই শিটের ম্যাজিক। শুধু এখানেই না, সবগুলো গ্রামাটিক্যাল আইটেম এইভাবে সাজিয়েছি। তুমি শুনে একটা অবাক হবে, সিম্পল সেন্টেন্স এখন মানে আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পাই, মানে চেঞ্জিং সেন্টেন্সের একটা প্রকারভেদের মধ্যে সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স। তোমরা কেউ বলতে পারবে এখন পর্যন্ত 2015 থেকে 2024 পর্যন্ত সিম্পল সেন্টেন্স কতবার আসছে? 47 বার আসছে। সবগুলি স্কুল বিশ্লেষণ করার পর আমি একটা ক্যাটাগরি আকারে রেখেছি, সবগুলো তোমরা সলিউশন করতে পারবে, তোমার কোনো আলাদা কোনো বই ক্রয় করার প্রয়োজন নাই। এটা হচ্ছে আমার গ্রামার শেখানোর মেথড, বা আমার দেখতে এটা ম্যাজিক প্লাস এটা মনে হয়। যা হোক, তোমরা দেখতে পেলে লেটস দিয়ে টোটাল এখন পর্যন্ত, বা ডোন্ট সহ বা শুধু লেট দিয়ে টোটাল সেন্টেন্স আসছে কতগুলো, 50টা আমি কালেক্ট করেছি, হয়ে গেল। এটাই হচ্ছে তোমার জন্য ম্যাজিক একটা বইয়ের মতো কাজ করবে। তাহলে আমরা কিন্তু লেটস বা let us বা ডোন্ট দিয়ে যতগুলো সেন্টেন্স আসছে সবগুলো সেন্টেন্স দেখতে পেলাম। কি মনে হলো তোমাদের কাছে? আর কিছু কি পড়ার প্রয়োজন আছে? এবার আসবো রুল নাম্বার হচ্ছে 2, নেগেটিভ অর্থবোধক কিছু শব্দ। আসলে রুল তো হয় না, কোন শব্দগুলো নিজেরাই নেগেটিভ, তার জন্য ট্যাগ হবে কি অ্যাফার্মেটিভ। এখানেও কিছু কবিতার মতো, definitely, nobody, no one, none, never, neither, nothing, hardly, rarely, scarcely, seldom, little এবং হচ্ছে ফিউ। আমি ঠিক এভাবেই সাজিয়ে দিলাম তোমার জন্য। তোমার এগুলো মুখস্থ হয়নি, মুখস্থ হয় না, কিন্তু আমি যে সেন্টেন্সগুলো দিয়েছি সেটা দেখব। এখানেও সেম প্রসেস, 2015 থেকে 2024 সবগুলো স্কুলের প্রশ্ন বিশ্লেষণ, আলহামদুলিল্লাহ। এবার দেখেন নিচে ম্যাজিকটা কি। Hardly anyone tries to protect natural world, do they? Money can hardly bring happiness, can it? A patriot hardly favours বা fears anybody, does he? He hardly cast a vote for me, did he? We hardly forget the golden past, do we? তাহলে হার্ডলি দিয়ে তোমরা সেন্টেন্স দেখতে পাচ্ছ কোন পর্যন্ত, এখানে সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি একেবারে অনেক অনেকগুলো সেন্টেন্স, সেটা দেখতে পাচ্ছেন। একেবারে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 19 পর্যন্ত। তাহলে 19 পর্যন্তই সবগুলো সেন্টেন্স আসছে কি হার্ডলি, 19 পর্যন্ত দেখতে পাচ্ছ, হয়তো আরও আছে। এরপরে শুরু হলো কি সেলডম দিয়ে। Motivation seldom goes in vain, does it? Prosperity seldom comes unwanted, does it? We seldom teach our young learners manners, do we? The idle seldom prosper, do they? তাহলে এখানে আমরা আরও সেন্টেন্স পাবো। এটা হচ্ছে ম্যাজিক, আমি আগেই বললাম। We seldom want war, do we?
One question for you, তুমি যে টিচারের কাছে এখন পড়তেছো প্রিয় শিক্ষার্থী, বা যার কাছেই পড়তেছো, সে তোমাকে এগুলো তৈরি করে দিয়েছে? Maybe not. আমি কখনো দেখিনি কোনো বইতে এইভাবে দেয়া আছে। আচ্ছা, a better life seldom comes without hard work, does it? চিন্তা করে দেখো, সেলডম দিয়ে কতগুলো সেন্টেন্স আমি দিয়েছি। এবার আমি আসি হচ্ছে কি নাথিং দিয়ে। নাথিং দিয়ে কতগুলো সেন্টেন্স হয়। Nothing is certain, is it? Nothing is more enjoyable to them than cricket, is it? তাহলে নাথিং থাকলে যে আমাদের ইট হবে, এটা আমাকে মুখস্থ করার প্রয়োজন নাই, কারণ এখানে অনেকগুলো সেন্টেন্স দিয়েছি। একটা শিক্ষার্থী রুলস না পড়েও গ্রামাটিক্যাল সে পারবে। যেমন তোমাকে আর একটা বোঝাই, কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাবো এটা, সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, বা it is high time, it is right time, it is the time, এরকম কয়টা সেন্টেন্স এখন পর্যন্ত পরীক্ষায় আসছে? 19টা। আমি 19টা সেন্টেন্স তোমার জন্য দিয়েছি। That's it. তোমাকে নতুন করে কিছু শিখতে হবে না, কোনো গ্রামাটিক্যাল কোনো বই বা কোনো রুলস পড়তে হচ্ছে না, জাস্ট এটাকে রিডিং পুরো বারবার হয়ে যাবে, শিওর হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখি আমরা নান বা নোন, তোমরা যেটাই বলো, none is to none under the sun, সেন্টেন্সটা শুনতেও ভালো লাগে। Are they? None can escape from the bomblings of the enemy, can they? তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা নান দিয়ে অনেকগুলো সেন্টেন্স। এরপর দেখতে পাচ্ছি নোবডি দিয়ে অনেকগুলো সেন্টেন্স, যেহেতু নেগেটিভ অর্থবোধক অনেকগুলো ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি, নোবডি দিয়ে অনেকগুলো সেন্টেন্স দেখতে পাচ্ছি। ওকে, এরপর দেখতে পাচ্ছি লিটেল দিয়ে, little, there is little water in this glass বা ইন this pond হতে পারে, is there, দেয়ার থাকলে দেয়ার সাবজেক্ট হিসেবে নিব আমরা, সেটাও এখান থেকে বুঝতে পারবে। Neither of them went, did they? But he has little interest about it, has he? বা does he? She has little knowledge about computer, has he? অথবা ডাজ he use করা যাবে। I spent little as I did little বা I had little, did I? Few last sentence, তার মানে 64 সেন্টেন্স এই নেগেটিভ অর্থবোধক দিয়ে আসছে। সবগুলো বোর্ড এবং হচ্ছে সবগুলো টেস্ট পেপার তোমার সলভ। একজন ভালো শিক্ষার্থী একটার পর একটা, একটার পর একটা রিভিশন দিবে, একটার পর একটা স্কুল রিভিশন দিবে, বোর্ড রিভিশন দিবে, রুলসগুলো রিভিশন দিবে, আর তুমি শুধু আমার এই 5 থেকে 6 পেজের এই শিটটা পড়বে। Enough, enough is enough. ও একটার পর একটা প্র্যাকটিস করে বই শেষ করতেছে, আর তুমি এটা 3 থেকে 4 বার পড়তেছো, তোমার শেষ। তোমার এটা পড়তে সময় লাগবে হচ্ছে 10 থেকে 15 মিনিট, আর ও একটা টপিক পড়বে 3-4 ঘন্টা করে প্লাস পড়তে আছে, রিভিশন দিয়ে দিতে আসে বলে কোথাও নতুন কিছু পাচ্ছে কিনা।
প্রোনাউন হিসেবে নিচের শব্দগুলোতে দে হবে। তাহলে প্রোনাউন হিসেবে নিচের এই শব্দগুলোতে দে হবে, তাহলে সেই শব্দগুলো আমরা একটু দেখব। Trees, birds, fishes, cows, people, children, the poor, the rich, the brave, the jury, the virtuous, the industrious, সবগুলো দিয়েছি। অর্থাৎ এই শব্দগুলোই এখন পর্যন্ত বোর্ড এবং টেস্ট পেপার আমি পেয়েছি। তার মানে আমার এই শিট থেকে তোমার প্রশ্ন সেম টু সেম কমন পড়বে। টিচার পাবে কোথায় প্রশ্ন আর খোঁজে? Everybody, everyone, somebody, someone, anybody, anyone, nobody, no one, none, none of them, each, every, either, neither, neither of them, either of them, যেটাই বলি না কেন দেখো একবার কবিতার মতো করে পাশাপাশি দিয়েছি, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমরা সেই প্রশ্নগুলো দেখব, এই শব্দগুলোর আলোকে কি কি প্রশ্ন আসছে আমাদের। প্রথমে দেখো এভরিবডি দিয়ে কতগুলো সেন্টেন্স। আমি বললাম না বলে রুলস পড়ার প্রয়োজন নাই, দেখো এমনি মুখস্থ হয়ে যাবে। Everybody is liable to error, aren't they? দের সাথে কখনো তো ইজ হবে না, তাহলে আরেন্ট দে। দের সাথে কখনো ডাজ হবে না, তাহলে don't they. দের সাথে কখনো ওয়াজ হবে না, তাহলে ওয়ারেন্ট দে। দের সাথে কখনো হ্যাজ হবে না, হ্যাভেন্ট দে। চিন্তা করে দেখো, তুমি খুব ইজিলি মনে করতো ইজেন্ট দে হবে বা ডাজেন্ট দে হবে, এরকম তো হবে না। এইটা যেন ভুল না হয় এই জন্য এই সেন্টেন্সগুলো শুরুতে রেখেছি এবং একই টাইপের সেন্টেন্সগুলো রেখেছি তোমার বোঝার সুবিধার্থে। এটাই হচ্ছে এই শিটের ম্যাজিক। ডেফিনেটলি তুমি কোথাও পাবে না, নিশ্চিত থাকো। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি কি আরও অনেক টাইপের সেন্টেন্স আছে। এভরিবডি শেষ, এবার আসি এভরি ওয়ান দিয়ে। এভরি বা এভরি ওয়ান দিয়ে অনেকগুলো সেন্টেন্স দেখতে পাচ্ছি। এরপর তো fishes, trees, birds, children, the industrious, the idle, the jury, the poor, the brave, the virtuous. দেখো যতগুলো বলেছিলাম সবগুলো এখানে দিয়েছি। That's it. তোমার জন্য বেস্ট একটা সাজেশন প্লাস হচ্ছে শিট। এটা তোমার জন্য মূল বই হিসাবে কাজ করবে, এটা হচ্ছে তোমার বেস্ট ফ্রেন্ড হিসাবে কাজ করবে। ওকে, আমরা যাবো রুল নাম্বার হচ্ছে কত, এবার হচ্ছে 4। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যেমন আমরা বলি অর্ডার, অ্যাডভাইস, রিকোয়েস্ট সেন্টেন্স, এরকম সেন্টেন্সগুলোকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স, যেটা আমরা লেটস বা let us বা ডোন্ট দিয়ে শিখে আসছি শুরুতে। Will you বসবে, ওন্ট you দিলেও সমস্যা নেই। Will you একটাই শিখো অথবা won't you, as you wish, no problem. Definitely এটা will you দিয়েই ভালো হবে। আচ্ছা, আমরা এবার কোশ্চেনগুলো দেখব। প্রথমে দেখতে পাচ্ছি but be no buts will you, একটা স্কুলে আসছে। আচ্ছা, নোয়াখালী জেলা স্কুলের যে ট্যাগ কোশ্চেনটা আসছেন এবং যে টিচারটা এই প্রশ্নটা তৈরি করেছেন, সেলুট তাকে, কারণ তিনি প্রত্যেকটা ওইখানে 5টাতে ট্যাগ কোশ্চেন আসছে, প্রত্যেকটা কোশ্চেন ছিল কনফিউজিং।
তুমি যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে। তোমার কাছে টেস্ট পেপার থাকলে নোয়াখালী জেলা স্কুলের ট্যাগ কোশ্চেনটা সলভ করে দেখো। হ্যাঁ, খুব বেশি হার্ড না হলেও প্রত্যেকটা করতে গেলে একটু কনফিউশনের মধ্যে তৈরি হবে প্রত্যেকের ক্ষেত্রে। সবাই এটা পাঁচে পাঁচ পাবে না, শিওর। সহজ, আবার ডিফিকাল্ট। আমার এই শিট পড়ার পর তার কাছে একদম ইজি মনে হবে, তবে নর্মাল শিক্ষার্থীরা যারা ট্যাগ কোশ্চেন বলতে বোঝে পাঁচে পাঁচ পাবো তাদের ক্ষেত্রে বলতেছি। Plan before you proceed. Will you বা won't you complete the assignment just now? Will you বা won't you follow the footprints of truthful persons? Will you বা won't you kindly do me a favour? Will you help the helpless? Will you? এরকম করে সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো, 20, তার মানে 20টা সেন্টেন্স পেয়েছি। লেটস বা ডোন্ট ছাড়াও আরও 20টা সেন্টেন্স আমরা পেয়েছি। সর্বশেষ shut up, will you sit down, will you never tell a lie, will you. That's it. আচ্ছা, এবার আসি রুল নাম্বার হচ্ছে কি 5, do, did, ডাস এর ব্যবহার। প্রেজেন্ট টেন্সে আমরা ডু এবং ডাস ব্যবহার করবো, পাস্ট টেন্সে আমরা ডিড ব্যবহার করবো। That's it, এটুকু জানলেই হয়। আচ্ছা, এবার আমরা এক্সাম্পল দেখব। তুমি যদি মনে করে থাকো বলে do, did, does subject third person singular number হলে এস বাই এস যোগ করবে, ডাজ হবে, এত সহজ নয়। এইখানের প্রত্যেকটা সেন্টেন্স পড়তে গেলে আপনি বুঝতে পারবেন। অ্যাট ফার্স্ট দেখো, the will of the people prevails, doesn't it? অনেক শিক্ষার্থী ওন্ট you দিয়ে ওন্ট ইউজ করে ফেলবে, ওন্ট দে এরকম ইউজ করে ফেলবে, উইলকে মনে করবে এটা অক্সিলারি ভার্ব এরকম মনে করবে। Rumour spread across the country, didn't it? Why didn't it? Why doesn't বা ডোন্ট হলো না। The bus hit the tree, হিটের কারণে কেন ডিডেন্ট ইট হলো, ডিডেন্ট কেন হবে? আবার the father rose in him at this sight, why didn't it? আবার the mother rose in her to see the pathetic sight, why didn't it? আবার দেখো father let me play, didn't he? কেন লেটের কারণে ডিডেন্ট প্লাস এটা হচ্ছে। He let me do the work, didn't he? Your luck let you go forward, didn't it? Let দিয়ে যতগুলো সেন্টেন্স আসছে সবগুলো সামনে রেখেছি। এর কারণে হবে কি, এর কারণে হবে তোমার কাছে সবগুলো এখানে রিভিশন হয়ে যাবে। আমি বললাম না তোমাকে কোনো টেস্ট পেপার বা কোনো কিছু সলভ করতে হবে না। এই আমার কাছে গ্রামাটিক্যাল এই হচ্ছে এটা ম্যাজিক শিট। গ্রামার নিয়ে তোমাদের আমি এখনও একটা ভিডিও দিইনি, আজকেই ফার্স্ট ভিডিও দিলাম। He lent you some money, didn't he? He put the bag here, didn't he? He put out the lamp, didn't he? He put the book on the table, didn't they? খেয়াল করে দেখো, আমি আবারও বলতেছি, সম্ভবত 13 নাম্বার কোশ্চেনটাই ভুলে দিয়ে দিয়ে ফেলেছি, তোমরা একটু খেয়াল করে রেখো। এটার প্রশ্ন বলছে 13 নাম্বারে, কিছু কিছুই থাকতে পারে, যেহেতু খুব দ্রুত লেখা হয়েছে, এটা তুমি একটু কারেকশন প্লাস এটা করে নেবে। আচ্ছা, iron sinks in water, doesn't it? Trust begets friendship, doesn't it? প্রত্যেকটা সেন্টেন্স এখানে কনফিউজিং।
নর্মাল সেন্টেন্স কিন্তু এগুলো না যে তুমি দেখলে বুঝতে পারবে এগুলো খুব সহজ, এস বাই এস যোগ আছে, কামের পরিবর্তে কেম দেওয়া আছে, অতএব আমি did use করি না, এখানে সেরকম সেন্টেন্স না। প্রত্যেকটা সেন্টেন্স টেস্ট পেপারের প্রত্যেকটা টিচার এটা খুব সময় নিয়ে তৈরি করেছেন, সেই প্রশ্নগুলো কালেক্ট করা। আচ্ছা, এরপরে আরও অনেক সেন্টেন্স আছে দেখতে পাচ্ছ, অনেকগুলো হিউজ, টোটাল কত 47 না 50, 50টার মতো সেন্টেন্স এখানে দেখতে পাচ্ছ, রাইট? বেসিক কিছু ইনফরমেশন তুমি চাইলে জানতেও পারো, নাও জানতে পারো। এম থাকলে আরেন্ট, নিড যদি মডাল ভার্ব হিসেবে ইউজ হয় তাহলে নিডেন্ট, নিড যদি মেন ভার্ব হিসেবে ইউজ হয় তাহলে ডোন্ট বা ডাজেন্ট হবে। সেমভাবে ডেয়ার থেকেও তাই হবে, ডোন্ট বা ডাজেন্ট হতে পারে, ডেয়ার not হতে পারে। ক্যান থেকে can not, double N হয় না। উইল থেকে ওন্ট হয়, শ্যাল নটে শ্যাল শ্যান্ট হবে, অট থেকে অটেন্ট হবে। এই বিষয়গুলো আমরা নর্মালি কিছু হলেও জানা উচিত। আচ্ছা, এখন এই বিষয়গুলোর উপরে কতগুলো সেন্টেন্স পরীক্ষা আসে দেখো। I am very grateful to them aren't I, কারণ এম থাকলে আরেন্ট হবে বা এইন্ট হয়, এইন্ট ইউজ করা হয় না। I am glad to inform you about our sports day aren't I. He needs, look at this sentence, he needs to take a rest doesn't he. এখানে নিড হি কেন হলো না? You need to, আবার need to, need not, 6 number সেন্টেন্সের দিকে তাকালেই বুঝতে পারবে। One need not think of others, তার মানে এখানে নিডটা মডেল হিসেবে ইউজ করা হয়েছে। Okay, I need not go there, তাহলে need I. Fortune also dare not, ডেয়ারের পর not use করা হয়েছে, dare not fail a well planned effort dare it. Who dares to obey God do they. তাহলে এখানেও আমি সেই রকম সেন্টেন্সগুলো ইউজ করেছি অট দিয়ে। এখানে কিছু ব্যতিক্রম, কারণ আমি এখানে বলেছিলাম বলে ব্যতিক্রম কিছু সেন্টেন্স আমরা এখানে পাবো। সেই সেন্টেন্সগুলো কীরকম দেখতেই পাচ্ছ। What a pity, what a sense, great nature, good bye, good night, welcome, happy birthday, damn it, who cares you, আরও আছে এরকম সেন্টেন্স কিছু, টোটাল মিলে হচ্ছে দেখতে পাচ্ছ। ওয়ান কোশ্চেন ফর you, তোমরা কি আমার এই কোর্সটা ক্রয় করবে না গতানুগতিক কোর্স করে মাসে পর মাস টাকা নষ্ট করবে? ডিসিশন তোমাদের। আবারও বলতেছি, ডিসিশন তোমাদের, তোমরা কি করবে। আমি তোমাকে দেখালাম কিভাবে প্রত্যেকটা গ্রামাটিক্যাল আইটেম সাজানো হয়েছে, দেখতেই পারো। আবারও বলছি, ডিসিশন এখন তোমাদের। যদি মনে করো গ্রামাটিক্যাল এটা ক্রয় করবে ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট একসাথে, তাহলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ জাস্ট লিখবে আমি ক্রয় করতে চাই, এর বাইরে কোনো কিছু লিখবে না। আদার্স কোনো কিছু জানার জন্য আমাকে SMS করবে না, শুধুমাত্র যদি লিখো আমি ক্রয় করতে চাই এতটুকুই। আদার্স কথাগুলোর উত্তর দেওয়ার সময় আপাতত নেই, কাজ নিয়ে অনেক ব্যস্ত, 10 তারিখের মধ্যে সবগুলো শেষ করতে হবে। তোমাদের মধ্যে শুভকামনা রইল, শুভেচ্ছা নিরন্তর।